মানে আমি বুঝলাম না আজকে একটা স্পেশাল দিন আজকেও তোমার দেরি করতে হবে তুমি আসলে আমার কেয়ারই করো না হয়েছে এখন কান ধরে দাঁড়িয়ে থাকো সরি Happy birthday to you. Thank you so much. আজকের স্পেশাল দিনটাতে আমি তোমার জন্য নিজের হাতে নুডলস রান্না করে নিয়ে আসছি নিজের সাথে রান্না করে নিয়ে আসছো নাকি রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসছো আমি কিনে নিয়ে আসবো কেন সত্যি কথা বলছি আমি রান্না করছি এখন খাবো না এখন খাবো আগে আমরা কেকটা কেটেছিলাম চলো Aww, thank you. Asha, asha, kati. No, happy birthday to <laughs> you, happy birthday to you, happy birthday dear mom. <laughs> thank you. itu আমি বয়ফ্রেন্ড হিসেবে ব্যর্থ তোমার স্পেশাল দিনেও তোমাকে স্পেশাল করে কিছু দিতে পারলাম না

তোমার কি মন খারাপ মন খারাপ আমি আমি কিন্তু তোমাকে চিনি জানি জানি আর তোমার কেন সেটাও হবে না তুমি তো চিন্তা করো না তুমি দেখো একটা সময় তুমি সব কিছুই করতে পারবা তুমি অনেক বড় হবা আর যত যাই হোক না কেন আমি তো সব সময় তোমার সাথে আছি তোমার সুখে দুঃখে সব সময় আমি তোমার পাশেই থাকবো শুধু তুমি আমাকে বুঝ। তোমার মতো করে আজও আমাকে বুঝবে না কখন আমি এটাও মানি আমার জীবনে যদি আর কেউ নাও থাকে শুধু তুমি আমার পাশে থাকলেই হবে আমার আর কিচ্ছু লাগবে খাওয়া দাও